জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি তৃতীয় খণ্ডের অন্তর্গত রামের দীক্ষা ও সুরেন্দ্র মিত্রের আগমন এই অধ্যায় থেকে আজ আমরা তেরোতম দিন পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা দুশো আটষট্টি, পর্ব চারশো চোদ্দ। এর আগের দিনের পাঠে আমরা দেখেছি সুরেন্দ্র মিত্রের কাজে আর এখন মন বসছে না। একদিন তার দক্ষিণেশ্বরে আসার খুব ইচ্ছা হয়েছে, অথচ কাজের খুব চাপ। এমন সময় তিনি আর থাকতে পারছেন না, তার হাত যেন থেমে গেল, কাজ আর করতে পারছেন না। তখন তিনি সবকিছু ত্যাগ করে দিয়ে ঠাকুরের জন্য বেরিয়ে গেলেন। যখন দক্ষিণেশ্বরে এলেন, এসে দেখলেন ঠাকুরও তার কাছেই যাবার জন্য তৈরি হচ্ছিলেন। ঠাকুর বলছেন, সকাল থেকে তোমার জন্য মনটা বড় আকুপাকু করছিল, সেই জন্যই আমি তোমার দিকে রওনা দিচ্ছিলাম। কি অদ্ভুত টান মনমোহন ঠাকুরের এই সুরেন্দ্রের প্রতি, এবং সুরেন্দ্রের ভক্তিরও কি জোর, যার ভক্তির চোটে, যার টানে প্রভুর আসনও টলমল করে ওঠে। তাই সেই ভক্ত শিরোমণির পদধূলি কামনা করি, তাকে প্রণাম করি। এই বলে আমরা গতদিন শেষ করেছিলাম, তারপরের অংশ আজ আমরা পাঠ করব। শোনো মনে এক কথা কই এইখানে, প্রভু কি অদ্যাপি তারে সুরেন্দ্র না চিনে। যদি বলো কি কারণে মজি আছে মন, চিরসঙ্গ অন্তরঙ্গ ভক্তেরও লক্ষণ। থাক বা না থাক ফল ফলে নাই আশা, গাছে থাক বিহঙ্গম যাহে তার বাসা। শ্রী প্রভুর সাঙ্গ পাঙ্গ পারিষদগণ, তাদের কখনো নাই সাধন ভজন। বিধি কি অবিধি সত্য সত্য পাপ পুণ্য, হাসিয়া উড়ায় কভু নাহি করে গণ্য। ইচ্ছা মতো করে কর্ম বিচার না করি, ষোলো আনা জানে ঘাটে বাঁধা আছে তরি। সেই হেতু আত্মগণে বুঝা মহাভার, সাধারণ জন সমনরেরও আকার। অন্যদিকে কই কথা শুনো শুনো মন, লোক ছাড়া লোক তারা সাঙ্গ পাঙ্গগণ। মহাবীর বলিয়ান ধরা জোড়া ছাতি, শ্রীপ্রভু হৃদয় রথে যাদের সারথি। তালে তালে নাচে তারা বেতালানা হয়, শ্রীহস্তে সংলগ্ন মুখরজ্জু সমুদয়। সতত রয়েছে টানা শ্রীপ্রভুর করে, পরি পরি করে কিন্তু পরিয়া না পরে। শ্রীপ্রভুর কথিত উপমা শুনো মন, পাড়া পাড়াগে এক গ্রামে ব্রাহ্মণ ভোজন। গ্রামান্তরে নিমন্ত্রিত ব্রাহ্মণ সকলে, যায় লম্বা মাঠ পার সঙ্গে শিশু ছেলে। মাঠের আইল পথ কাদা জলে ডুবা, শিশুর ধরিয়া হাত রক্ষা করে বাবা। সাবধানে যায় পিতা গায়ে আছে বল, কখনো না পড়ে যদি অঙ্গ টল টল।
বিটল অনেক ছেলে উপদ্রবী ধাত, তাহারা নিজেরা ধরে জনকের হাত। বিষম পিছল পথ অল্প শক্তি গায়ে, দুটি পা না যেতে যেতে ভুঁয়ে পড়ে যায়। বালকে ধরিলে পরে হয় এরকম, বাপ যারে ধরে তার নাহি কো পতন। কুপথ সুপথ যাহা করো অনুমান, সর্বঠাই হাত ধরে থাকো ভগবান। যাহার আশ্রয় তিনি তার কিবা ভয়, শুনো মন ভক্ত সংযোটন পরিচয়। পুথিকার এখানে বলছেন, শোনো মন, একটা কথা এখানে বলি। সুরেন মিত্র ঠাকুরকে এত ডাকছেন ঠিকই, কিন্তু ঠাকুর যে কি জিনিস তা তিনি এখনো সবটা বুঝে উঠতে পারেননি। বুঝবেই বা কি করে? ঠাকুরের যারা অন্তরঙ্গগণ তারাই যে কি অদ্ভুত ভক্ত, তারা তো সাধারণ মানুষের মতো আকার নিয়ে আছেন, দেখতেও বিশেষ কোনো ফারাক নেই, তাই তাদেরকেও বোঝা যায় না। আর যিনি পূর্ণ ব্রহ্ম নারায়ণ, তাকে তার একজন অতি প্রিয় ভক্ত হলেও তার পক্ষে চেনা কি করে সম্ভব? তাই শ্রীপ্রভুর সাঙ্গপাঙ্গ পারিষদগণ তাদের কখনো নাই সাধন ভজন। তাদের সাধন ভজন করার খুব একটা দরকার পড়ে না, কেননা তারা আসল জিনিসকে পেয়েই গেছেন। তারা আর পাপ পুণ্য ভালো মন্দ কোনো কিছু ধার ধারে না, তারা এগুলো তুড়ি দিয়ে উড়িয়ে দিতে পারে। আর এরপরে ঠাকুর আর একটি কথা বলেছেন, ঠাকুর তাদের হৃদয় রথে সারথি হয়ে বসে তাদেরকে নিয়ে এগিয়ে যাচ্ছেন। এই কথা বলতে বলতে ঠাকুর একটি উপমা দিয়েছেন যে পাড়াগায়ে আল পথে ব্রাহ্মণেরা কখনো কখনো অন্য গ্রামে নিমন্ত্রণ খেতে যান, সঙ্গে যায় তার ছোট ছেলেটি। কখনো কখনো কি হয়, সেই গ্রামের আলপথ খুব পিচ্ছল থাকে। এইবার ওই আলপথে যেতে যেতে বাবা যদি সেই ছেলেটার হাত ধরে পিছল কেটে পড়ে যাওয়ার মতো উপক্রম হলেও শরীর টলমল করে, কিন্তু সে পড়ে না। আর ছেলেটাকেও শক্ত করে হাতে ধরে থাকে, ছেলেটাও কোনো মতেই পড়ে না। কিন্তু কিছু কিছু বিটল অর্থাৎ বিটকেল ছেলে থাকে, তারা নিজেরা বাবার হাত ধরে এবং ওই পিছল রাস্তায় যেতে যেতে দুপা যেতে গিয়েই তারা পিছলে পড়ে যায়। তাই এক্ষেত্রে ঠাকুরের যারা অন্তরঙ্গ প্রিয় ভক্তগণ, তারা ঠাকুরকে যদি একবার ভার দিয়ে থাকেন, ঠাকুর যদি তাদের হাত ধরেন, এটা তারা জেনে গেছেন যে ঠাকুর আমাদেরকে ধরেছেন, তাই তারা আর কোনো কিছুর ভয় করেন না, কোনো কিছুর চিন্তা তারা রাখে না। তারা ঠাকুরের ওপরে সমস্ত কিছু বিচার ভার রেখে দিয়ে নিশ্চিন্ত মনে থাকেন। তারা শুধু কুপথ সুপথ কোনটা সেটা ভেবে থাকেন, আর সমস্ত কিছুর ভার ঠাকুরের উপর দিয়ে যান যে তিনি, তার আশ্রয়ে আমরা আছি, তিনি যা ভালো সেটাই করবেন। যাহার আশ্রয় তিনি, তার কি বা ভয়।
শুনো মন, ভক্ত সংযোটন পরিচয়। এই যে ভক্ত সংযোটন পর্ব চলছে, এখানে যাদের যাদের সঙ্গে আমাদের পরিচয় হচ্ছে তাদের সকলেই ঠাকুরের কাছে নিজেকে সঁপে দিয়ে রেখেছেন, ঠাকুর তাদেরকে ধরেছেন, তাই আর তাদের কোনো চিন্তা নেই। তাদের মেঠো পথ, আল পথ, পিচ্ছল পথ যাই হোক না কেন, ঠাকুর তাদের হাত ধরে রেখেছেন এবং আমাদেরকে সেটাই চিন্তা করে এগোতে হবে। জয় ঠাকুর, নমস্কার।